পাকড়াও চোর গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিলেন জনতা। এক চোরকে হাতে নাতে ধরে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিলেন জনতা। বুধবার রাতে এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ক্যানিং বাজার এলাকায়। ধৃতের নাম বাপন দাস। ধৃতকে বৃহস্পতিবার পুলিশের তরফে আদালতে তোলা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার রাতে ক্যানিং বাজারের একটি প্রতিষ্ঠিত দোকান থেকে পিতলের ডাবর চুরি করে পালানোর সময় হাতে নাতে ধরে ফেলেন দোকানের কর্মচারীরা। এমন ঘটনায় মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জনতার রোষের মুখে পড়ে ওই চোর চলে গণধোলাই। অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় ক্যানিং থানার পুলিশ। ধৃতকে উদ্ধার করে পরে গ্রেফতার করে ওই যুবককে।
কি চুরি করেছে নাকি? এই তো এরা কি জানি কি চুরি করেছে মনে হয়। কি নিয়ে চলে গেছে?
এখান থেকে ডাবর হাতে করে চলে গেছে।
এখান থেকে ডাবর নিয়ে চলে গেছে।
আর এরকম করলে হবে, গাছ করলে হবে।